আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। তো এখনের সিজন হয়েছে লাউ, মানে লাউ শাকের। তো লাউ শাক নিয়ে আসছিল, ভাবলাম যে কি করব কি করব, আবার আমার গাছেও লাউ শাক ছিল। তো আমি ভাবলাম কিছু একটা মজার একটা আইটেম তৈরি করি বা নাস্তা রেসিপি তৈরি করি, আপনাদের সাথে শেয়ার করি। তো আমি তার জন্য এই যে কিছুটা কয়েকটা লাউ শাকের পাতা নিয়ে আসছিলাম, শাক রান্না করব, তার থেকে আমি এভাবে একটা রেসিপি তৈরি করলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। গ্রামে, আমাদের গ্রামে এই রেসিপিটা অনেক মানে প্রচলিত, সবাই অনেক সকালবেলা এই নাস্তাটা করে থাকে ছুটির দিনে। তো প্রায় সময় ছুটির দিনে এই রেসিপিটা করে গ্রামে, আমার গ্রাম থেকেই শেখা। তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি লবণ, মরিচ, হলুদ নিয়েছি, একটা ডিম, কাঁচা মরিচ কুচি, পেঁয়াজ কুচি, আর এখানে নিয়েছি শুকনো চাউলের গুঁড়ো। চাউলের গুঁড়ো করে নিয়ে এসে আমি রোদে দিয়ে এটা শুকিয়ে নিয়েছিলাম। তো আর এখানে দিয়ে দিলাম কিছুটা আলু কুচি। তার মাঝখানে এই যে শাকগুলো ধুয়ে ভালো করে কুচি করে নিয়েছি। আপনারা চাইলে শাকের পরিমাণটা একটু বেশি দিতে পারেন, দিলে কিন্তু ভালো লাগবে খেতে। আর এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর দিয়ে দিব কাঁচামরিচ কুচি। আর এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো। আমি সবগুলো হাফ চামচ করে ব্যবহার করেছি। এখন একটা ডিম ভেঙে দিয়ে দিব। দিয়ে সম্পূর্ণ উপকরণগুলো ভালো করে হাতের সাথে মিশিয়ে নেব। ভালো করে মিক্স করে নিতে হবে। আমি হাত দিয়ে সম্পূর্ণ উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নেব। এই পর্যায়ে একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ডোটারে একটু নরম করে নেব। আমি অল্প অল্প পানি দিয়ে এটাকে ভালো করে গুলিয়ে নেব। আর এখন এইটাতে আমি একটু আদা জিরা বাটা দিয়ে দিব হাফ চা চামচের মতো করে।
দিয়ে আবার ভালো করে মিশিয়ে নেব। এটা দেওয়াতে ভালো একটা ফ্লেভার আসবে, খেতেও ভালো লাগবে। শর্টকাট সময় বাঁচিয়ে তৈরি করে নেবেন এরকম মজাদার একটি রেসিপি, যেটা খেতেও ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে আর বানাতেও কিন্তু কষ্ট অনেকটাই কম। এখন একটি কড়াইয়ে, কড়াইটা গরম হয়ে আসলে রান্নার তেল হালকা পরিমাণ দিয়ে দিব। এখানে কিন্তু কোনো বেশি একটা তেলও লাগবে না, খুবই স্বাস্থ্যকর একটি রেসিপি। এই অল্প তেলেই কিন্তু আমি অনেকগুলো নাস্তা ভেজে নিতে পারবো। এখন একটা চামচের সাহায্যে আমি এইখানে নাস্তাটা দিয়ে দিব। দিয়ে একটু ভালো করে একটা গোল করে নেব, চারদিকটা ছড়িয়ে দিব, একটু হালকা পাতলা করে নেব, বেশি একটা মোটা রাখবো না। ব্যাস হয়ে গেল। এটা এখন আমি একটু পাতলা করে দিব, দিয়ে ঢাকা দিয়ে দিব যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হয়ে যায়। ব্যাস হয়ে গেল। এই দেখেন এক পিসটা হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে আসছে। এখন আমি উল্টিয়ে দিব। এই দেখেন অনেকটাই কিন্তু কালার চেঞ্জ হয়ে আসছে, মুচমুচা হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে। আবার আমি এখন ঢাকা দিয়ে দিব। এখন এই দেখেন দো পিসটা ভালো করে মুচমুচা করে হয়ে গেছে। এখন কিন্তু আমি এটা নামিয়ে নেব। এইভাবে করেই উল্টিয়ে পাল্টিয়ে সবগুলো নাস্তা আমি ভেজে নেব। আপনারা চেষ্টা করবেন যেন সব দিক দিয়েই ভালো করে হয়ে যায়, কালারটা চেঞ্জ হয়ে আসবে, একদম অনেকটাই মুচমুচে হয়ে যাবে, মুচমুচে থাকবে, ভিতরে একদম সফট নরম থাকবে, খেতে ভালো লাগবে। চা বা কফি বসিয়ে দিয়ে আপনারা ঝটপট এই নাস্তাটা বানিয়ে নিতে পারবেন। পরিবারের সবাই কিন্তু এই নাস্তাটা পেয়ে খুশি থাকবে। অসাধারণ লেগেছিল খেতে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদেরও ভালো লাগবে। এই দেখেন হয়ে গেছে, এখন এটা আমি নামিয়ে নেব।
এই তো আমার সবগুলা ভাজা হয়ে গেছে। এভাবে করে আপনারা নাস্তার টেবিলে এই নাস্তাটা রাখতে পারেন। এই দেখেন কতটা অসাধারণ হয়েছে, দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। ঘরে যদি কোনো কিছু নাস্তার আইটেম না থাকে তাহলে কিন্তু এই অল্প উপকরণ দিয়ে এই নাস্তাটা কিন্তু অসাধারণ। একদম কম খরচে কম তেল দিয়ে এই স্বাস্থ্যকর রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। সবাই কিন্তু ভালো থাকবেন। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওর সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।